তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। তাল দাও। মায়াবন বিহারিণী হরিণী গহন।
তুমি একটু বাজাও, ঠাম্মির সাথে গান করছো, একটু বাজাও, বাজাও, সারেগামা করো,
বাজো বাজো হারমোনিয়াম বাজো। সা বলো, সা আ করো, আ করো, মুখ খুলো,
আ করো, আ করো, মাম্মা একটু গান করো, তুমি তো গান করতে পারো তো।
আ আ করো, আ বলো, আ। এই যে সা।
ঠাম্মির সাথে গান করছে।
কি হয় এইটা? এটা কি? এ পেটে বাঁধে?
কোনটা পাপা? তুমি একটু গান করো ঠাম্মির সাথে, সবাই একটু শুনুক যে সানভি গান করতে পারে, সকাল বিকাল রেয়াজ করে।
বলো আ, বলো আ, আ বলো, আ। মুখে আ করো, মুখে মুখে কোথায় কোথায় মুখে আ করো, আ।
কোনটা মাম্মাম? তুমি একটু গান করো না, পারো তো, আ করো, আ।
হাতে তালি দিয়ে করো। মায়াবন বিহারিণী, কোনটা করবো তাই? কোনটা বাজাও? আ বাজাও। হ্যাঁ, এখানে লাগে, এখানে লাগছে।
কোনটা বলো?
ও
বাজাও, বাজাও পাপা, বাজাও, তুমি হারমোনিয়ামটা বাজাও,
বাজাও বাজাও বাজাও, বাজাও।
ভালো করে বাজাও, সবাই একটু গান করো।
এই তো সা সা, এই যে সা।
মুখটা খোলো, মুখটা খোলো, মুখ না খুললে গান করবে কি করে?
মুখ খোলো, আ করো, আ করো, মুখ খুলে আ করো, বাজাও।
মুখটা খোলো, হ্যাঁ, আ করো, বাজাও, বাজাও। ও বাজাবে ও, হ্যাঁ এই তো বাবা, সানভি গান বাজাচ্ছে, দেখেছো? গান করছে, হারমোনিয়াম বাজাচ্ছে।